আমার ভাইরা, আমার বন্ধুরা, ও যার কারণে আলু দু টাকা সের, আমাদের হের ফের দোকানে গেলে দেয় ব্যাগ ভরে নিয়ে যা তোর দে। এই পর্যন্তই থাক, আমার হোক রাত। আমি
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
ভাইরা বসুন, আমাদের প্রধান বক্তা এসে এখানে ওয়াজ মাহফিল হবে, বসেন।
কৃষ্ণ রহমান রহিম। ইনশাল্লাহ আশা করি নন্দীগ্রাম প্রিয় কমিটি আয়োজিত আজকের এই মাহফিল বিকাল তিন ঘটিকায় আরম্ভ হওয়ার কথা ছিল। আমার বিমানটা হঠাৎ করে ফুলে উঠে বাস্ট হওয়ার কারণে আমি আজ এই পর্যায়ে। যাই হোক, সাতেরা টান দিলাম, তো কিছু মনে করবেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, ও আর বেশি লম্বা নয়, রাত্রি নয়টা বেজে বারো মিনিট পনেরো হয়েছে। ভাইরা সাতটা টান দেয় ভাই, রাগ করতেছেন? রাগ করতেছেন?
না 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 না, সমস্যা নাই, বলেন হুজুর, বলেন বলেন, ঠিক আছে ঠিক আছে, বলেন, সমস্যা নাই।
ঠিক আছে ভাইরা, কি বলবো দুঃখের কথা, কেন তারা তাকে মালয়েশিয়া পেটে দিল আমি নাম ধরে বললাম না। যার কারণে আলু দু টাকা সের, আমাদের হের ফের দোকানে গেলে দেয় ব্যাগ ভরে নিয়ে যা তোর দেয়, ঠিক কিনা?
ঠিক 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 ঠিক
কি করবো ভাইরা আমার, যার কারণে আমরা কি আর বলবো দুঃখের কথা, যাকে পর্যন্তই থাক ভাইরা, আমি আর লম্বা করতে যাচ্ছি না। আমার ভাইরা, আমার দরদি বন্ধুরা, যারা প্রেমে ছাকা খাইছো তারা জীবনে গাঞ্জা খাইও না, ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
যাই হোক, আমার ঘড়িতে প্রায় বারোটা সাত মিনিট বেজে গেছে, তো ইনশাল্লাহ এখানে মোনাজাত করে দেয়।
হ্যাঁ, মনে করে দেন নেন।
আল্লাহ আমিন। এই যে আলুর পাতাগুলা গরু বকরি খাসল, সেও খাওয়া পারে না।
আমিন।
কত মানুষ কত কি করেছে, এখন আলু দিয়ে গোয়া শোষছে, ঠিক কিনা?
ঠিক ঠিক,
ভাইরা আমার, আর কি বলবো, এই পর্যন্তই থাক, আমার হোক রাত।
শেষ করে
আমি
আমিন।
ভালো থাকবেন, ভালো থাকবেন।
হুজুর আপনার সিগারেটটা সিগারেটটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চাটা চাটা জি ধন্যবাদ, thank you. ছেলেপেলে ভালো ওই দিকটা।
সাইড দেন, সাইড দেন, সাইড দেন, side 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 side.